এই শেখ হাসিনা ভারতে থেকে ফিরে আসার পর সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে সীমান্ত হত্যা আমরা মূলত কার্যত মানে 0%-এ নিয়ে আসার ব্যাপারে আমরা আলোচনা করেছি। আশা করি সীমান্ত হত্যা শূন্যে নেমে আসবে। তো এইটার পরে আপনার লালমনিরহাটের একদিন পরে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের মালগাড়া সীমান্তে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর বিএসএফ এর গুলিতে নিহত হয়। আমার কথা হচ্ছে যে অনেকবার ভারত কথা দিয়েছিল, কিন্তু ভারত কথা রাখেনি। সীমান্তে পাখির মতো গুলি করে মারে বাংলাদেশিদেরকে। এবং the mirror Asia একটা ইনভেস্টিগেশন করেছে যে এই গুলিগুলো পিছন দিক থেকে করা হয়। তার মানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী যে বলে যে আত্মরক্ষার জন্য তারা গুলি করে, এটা একদম স্পষ্ট মিথ্যা। তারা ইচ্ছে করে পিছন থেকে গুলি করে। আমার কথা হচ্ছে কি স্যার, আপনার কাছে প্রশ্ন যে শেখ হাসিনাকে যদি কথা দিয়েও থাকে যে আমরা সীমান্ত হত্যা শূন্য কোঠা নামিয়ে আনবো, একটা চক্ষু লজ্জাও তো আছে ভারতের যে আচ্ছা শেখ হাসিনা কথা দিয়েছি 2-3টা দিন বন্ধ রাখি, তাও নাই। মানে হাসিনাকে কোনো মূল্যায়নই করে না এরা।
ব্যাপারটা হচ্ছে র‍্যাবের ক্রস ফায়ারের কথা মনে আছে, পেছন দিক দিয়ে গুলি করে করে বলে যে আমরা এনকাউন্টার হয়েছে, মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের বা একটা দেশের সঙ্গে আরেকটা দেশের বর্ডারে আরেক দেশের সৈন্যরা অন্য দেশের নাগরিকদের হত্যা করবে না, এটা তো যেমন আপনি বাইরে আসলে কাপড় পরে বাইরে আসবেন, উলঙ্গ হয়ে আসবেন না, ওইটা যেমন স্বাভাবিক অস্বাভাবিক ব্যাপার, পাগল ছাড়া কেউ উলঙ্গ হয়ে রাস্তায় বেরোয় না, তেমনি দুটো দেশের বর্ডারে এক দেশের পুলিশ সৈন্য বর্ডার গার্ড আরেক দেশের নাগরিককে গুলি করবে, সে যদি অবৈধভাবে অনুপ্রবেশ করে তবুও গুলি করাটা আন্তর্জাতিক আইনে বেআইনি। এই যে মেক্সিকো আর আমেরিকার বর্ডারে কত লোক বেআইনি ভাবে মেক্সিকো থেকে আমেরিকায় অনুপ্রবেশ করে, একটা ঘটনাও ঘটেনি গত 100 বছরে বলা যাবে যে মার্কিন পুলিশ বা মার্কিন সেনাবাহিনী যারা ওই দেশে অনুপ্রবেশ করেছে তাদের গুলি করে হত্যা করেছে। এই যে বাংলাদেশিরা যারা ভূমধ্যসাগর পার হয়ে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে, আলজেরিয়া থেকে, মরক্কো থেকে যারা ইটালিতে বা গ্রিসে যাচ্ছেন জাহাজে করে, একটা ব্যক্তিকেও ফ্রেঞ্চ বা গ্রিক বা ইটালিয়ান পুলিশ গুলি করে নাই। অবৈধ হলে তাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে বা অ্যাসাইলাম চাইলে অ্যাসাইলামের ব্যবস্থা করছে। ভারত যে এই যে ফেলানি সহ গুলি করে যে লোকগুলো মারছে, মারলো, এগুলোর জন্যই তো যদি একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী হতো হাসিনা, তাহলে তো প্রথমেই দাবি করত এগুলোর বিচার চাই, ক্ষতিপূরণ চাই, কয়েক শত কোটি টাকা হবে।
না করে ভারত প্রতিশ্রুতি দিচ্ছে যে আর আমরা হয়তোবা আর গুলি করব না, হাসিনা বলছে হয়তোবা এটা শূন্যে চলে আসবে এই সংখ্যাটা। এগুলো তো কোমর ভাঙা একটা বিপর্যস্ত রাষ্ট্র সরকার প্রধানের কথা। দেশ হচ্ছে বিধ্বস্ত আর তার সরকার হচ্ছে বিপর্যস্ত। সুতরাং এখনই হচ্ছে সুবর্ণ সুযোগ হাসিনার বিরুদ্ধে কেনিয়ার মতো একটা আন্দোলন করতে। কেনিয়াতে দেখেন, কেনিয়ার সরকার ট্যাক্স বসাতে চেয়েছিল, তখন জনগণ রাস্তায় নেমে আন্দোলন করলো, সরকারকে কোণঠাসা করলো। শুধু তাই না, তারা কেনিয়ার সংসদ ভবনে আগুন ধরিয়ে দিল। আর বাংলাদেশে বিরোধী দলহীন যে রাজনীতি, বিএনপি বলেন আর যারাই বলেন, সবগুলোই বেঈমান। এদের কোনো ইন্টিগ্রিটি নাই, দেশপ্রেম নাই, সাহস নাই, বুদ্ধিমত্তা নাই, এবং তারা সব পেছন দিক দিয়ে ভিন্ন পথে তারা ভারত এবং হাসিনার সঙ্গে সংযোগ রক্ষা করে যাচ্ছে। নইলে কেনিয়াতে দেখেন কোনো বিরোধী দলের নেতৃত্ব লাগে নাই, জনগণ সংসদ ভবনে আগুন ধরিয়ে দিয়েছে। তো বাংলাদেশে যেদিন এটা হবে, প্রধানমন্ত্রীর বাড়ি, প্রধানমন্ত্রীর অফিস, সেক্রেটারিয়েট, সবগুলো থানা, এমনকি সংসদ ভবন যদি জনগণের রোষের অনলে পড়ে, তারা তখন দেশ ছেড়ে পালাবে। এই যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, সবগুলোই তো প্যারাসাইট, মানে পরগাছা, পরগাছা এবং লুণ্ঠন, লুটেরা। এরা বাংলাদেশি ট্যাক্স পেয়ারের টাকা খাচ্ছে, বাড়িঘর বানাচ্ছে, চুরি করছে হাজার হাজার কোটি টাকা, আর বলছে আমাদের দ্বারা বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে, কেননা আমরা জাতিসংঘের পিস কিপিং মিশনে যাই। আর ওই টাকা কয় পয়সা আসে তোমাদের? আমার সেনাবাহিনী তো আমরা বিদেশে শান্তি রক্ষার জন্য তৈরি করি নাই, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। সুতরাং বাংলাদেশের যে 15 ডিভিশন আর্মি আছে, তাদের রাখার কি প্রয়োজন থাকতে পারে? সেনাবাহিনীর সদস্যদের বলছি, লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যারা এবং সাধারণ সৈনিক, আপনারা সরকারের অবৈধ আদেশ লঙ্ঘন করবেন, এটাই আপনাদের কর্তব্য। আপনার যে সাংবিধানিক শপথ নিয়েছেন, কোনো ভুল বা কোনো দেশদ্রোহী আদেশ আপনারা মানবেন না। আপনাদের জেনারেলগুলো চোর ডাকাত, আজিজ থেকে শুরু করে শফিউদ্দিন বলেন, আর এখন যে এই যে আপনার নতুন একজন হয়েছে, সবগুলি তো হাসিনার দালাল। এরা সব ভারতের দালাল, হাসিনার দালাল, এগুলো বিক্রি হয়ে গেছে। সুতরাং আমি মনে করি জনগণ এবং সেনাবাহিনীর নিম্নপদস্থ অফিসার এবং সৈনিক বৃন্দের একটা ধর্মীয় দায়িত্ব, নৈতিক দায়িত্ব এই সরকারকে উৎখাত করা।